হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার একটা পর্তুলাকা নিয়ে ভিডিও করছি। তো দেখুন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ পর্তুলাকা যে গাছগুলো কত বড় হচ্ছে আর কতটুকু মানে বাড়ছে আর কটা করে ফুল হচ্ছে। প্রথমে দেখুন, এর আগে ভিডিও ছেড়েছিলাম তখন দুটো ফুল ফুটছিল, একটা ফুল ফুটছিল। এখন কিন্তু প্রায় টব আমার প্রায় ভরে গেছে। আর এই যে এই টবটাতে দেখছেন দুটো ফুল ফুটেছে, এটা একটা গাছটা একটু ছোট, একটু মানে আস্তে আস্তে বাড়ছে, তাই জন্য দুটো ফুল ফুটেছে। তো দেখুন এই টবগুলো প্রায় আমার ভরতে শুরু করে দিয়েছে, আর কতটা ভালো লাগছে দেখতে। আর এবার দেখুন যে কাটিংগুলো বসিয়েছি সেগুলোতে কিন্তু আমাদের টবগুলো কী হয়েছে, একদম ভরে গেছে। এরপরে কি হবে, এই যখন এই ব্রাঞ্চগুলো থেকে নতুন নতুন কুড়ি আসবে তখন আর কি হবে, টবগুলো আর দেখা যাবে না, পুরো ফুলে ফুল হয়ে যাবে। ওই জন্য আমি বলেছিলাম যে আপনারা যখনই বসাবেন একটু ছড়ানো টবে পর্তুলাকা করুন। পর্তুলাকাকে কিন্তু ছড়ানো টবে বেশি দেখতে ভালো লাগে। তো আমার কাছে যটা ছিল আমি সেইভাবে লাগিয়েছি। যাদের কাছে অনেক ছড়ানো ছড়ানো পিটুনিয়ার টব আছে তারা একটু ছড়ানো টবে করুন, তবে পর্তুলাকা দেখতে বেশি ভালো লাগবে। তা আমার কাছে ছিল কটা, আর পিটুনিয়া এখনও মানে পুরনো গাছগুলো কিছুটা রয়ে গেছে বলে আমি প্রথম দিকে বসাতে পারিনি ছড়ানো টবে, তবে যতটা পেরেছি বসিয়েছি। আর এখানে যে দেখছেন আপনারা গাছ, আমার কাছে কিন্তু প্রায় এখন 10-12টার ওপরে টব রেডি হয়ে গেছে। আর এক একটা এক একটা এক এক রকমের ভ্যারাইটি, নানা রকমের ভ্যারাইটির গাছ কিন্তু আমি এবার লাগিয়েছি। কোনোটা দেশি, কোনোটা হাইব্রিড। হাইব্রিডের কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়, আর গাছগুলো ছোট হয় কিন্তু ফুলগুলো বড় হয়। আর যেটা দেশি হয়, যে সেটা দেশিটা হচ্ছে গাছের, এই যে এইটা হচ্ছে দেশি। এগুলো কি হচ্ছে বলুন তো, এগুলো লম্বা লম্বা একটু ডাল ব্রাঞ্চগুলো বেরোবে, আর ফুলগুলো একটু তুলনামূলকভাবে হাইব্রিড থেকে একটু কম ছোট হয়, কিন্তু দেখতে খুব সুন্দর হয় দেশি ফুলগুলো। আর হাইব্রিডগুলো কি হয়, সন্ধে পর্যন্ত একদম ফুটে থাকে, কিন্তু দেশিগুলো একদম মানে 12টা 1টার পরে বন্ধ হয়ে যায়। এই তফাতগুলো আছে। তো আমি সব রকমেরই গাছ এবারে লাগিয়েছি। এই দেখুন পার্সেলেনেরও টব আমার পুরো ভরে গেছে। আমি দেখিয়েছিলাম কিভাবে কাটিং বসিয়েছিলাম, তখন কতটা কম ছিল আমার টবের মধ্যে যে গাছগুলো আমি লাগিয়েছিলাম। এখন একদম দেখুন টব থেকে বেরিয়ে আসছে, সব গাছগুলোই টব থেকে বেরিয়ে আসছে। কদিনের পরে একদম এগুলোতে ভরে ভরে ফুল হবে, তখন কিন্তু দেখতে দারুণ লাগবে। তো আমরা কি করছি, অনবরত একটু একটু করে পরিচর্যা করবে, বেশি পরিচর্যা করার কিন্তু দরকার নেই। আর সবথেকে বড় কথা, বেশি জল দেওয়ার দরকার নেই। জলটা যদি আপনারা ঠিকঠাক দেন তবে পর্তুলাকা খুব অনেক দিন আপনার বাগানে থাকবে। পর্তুলাকাতে যদি বেশি জল দিয়ে ফেলেন একদম পচে যাবে। এবার দেখুন আমি কি করব, এই গাছটাতে দেখুন ফুল নেই, এবার ফুল তো নেই, এবার গাছটাকে গ্রোথ করার জন্য একটু মাটিটাকে খুঁড়ে আমি একটু সার দিয়ে দেবো। এর আগে যে আমি ভিডিওতে দেখিয়েছিলাম কি সার দিয়েছিলাম সেটা আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে, আপনারা যারা দেখেননি প্রথম যে সারটা দিয়েছিলাম ফুল আসার পরে সেটা দেখে নেবেন। আর এবার কি করব, আমি একটু গাছে যাতে গ্রোথ হয়, যাতে গাছগুলোর আরও চেহারাগুলো ভালো হয়, আরও টবটা যাতে আরও বেশি বেশি করে ভরে, তাই জন্য আমি একটা সার দিচ্ছি এখন। এই সারটা আপনারা দিয়ে দেবেন, দেখবেন আপনাদের টব কি একদম আর মানে কিছুদিনের মধ্যে, প্রায় 10-12 দিনের মধ্যেই ভরে যাবে।
আর খুব পর্তুলাকা কী বলুন তো, খুব তাড়াতাড়ি কিন্তু একটা থেকে আরেকটা, একটা থেকে একটা মানে ব্রাঞ্চ বেরোতেই থাকে। একটা ছোটো গাছ লাগালেই আপনার ওই গাছটা থেকে ব্রাঞ্চ অনবরত বেরোতে থাকবে, খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নেয়। এই এখন যে সারটা দেবো সেটা হচ্ছে ডিএপির কটা দানা দেবো, বেশি দেবেন না, গরম যেহেতু পড়ে গেছে বেশি দানা দেবেন না, অল্প কটা করে দানা দিন। আমি খুব অল্প পরিমাণে দেখুন 5-6টা করে দানা দিচ্ছি। আর কম দিলে কোনো ক্ষতি হবে না, বেশি দিলেই ক্ষতি হয়ে যাবে। কম কম করে দিন। আর যেহেতু এই গাছগুলো টবগুলোতে পুরো ব্রাঞ্চ ভরে গেছে তাই বেশি মাটি খোঁড়া যাচ্ছে না। যেই জায়গাটা ফাঁকা ছিল, যেমন এই টবটা একটু ফাঁকা ছিল তাই এটা ভালো করে খুঁড়তে পেরেছি। বেশি খোঁড়ার দরকার নেই, পর্তুলাকার মানে শিকড়গুলো না খুব নরম থাকে, বেশি খুঁড়লে না ওরা উঠে চলে আসবে। তাই জন্য যতটুকু পারবেন খুঁড়বেন, আর যদি না খুঁড়তে পারেন তো একটু সাইডটা একটু খুঁড়ে দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। আমি আপনাদের পুরোভাবে এইভাবে বুঝিয়ে দিলাম। যারা পর্তুলাকা নতুন করবেন তাদের জন্য বিশেষ করে বলে দিচ্ছি। তো আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তা আমি দেখুন মাদার গাছ যেগুলো ছিল সেগুলোতেও দিচ্ছি যাতে আরও নতুন নতুন ব্রাঞ্চ বেরোয়। আর পার্সেলিন দিয়েছি, নতুন যে গাছগুলো লাগিয়েছি সেগুলোতে দিয়েছি, মানে সব গাছে আমি ডিএপির কটা করে দানা দিয়ে দিলাম। আবার এরপরে যখন আমি সার দেবো সেটা এপ্রিল মাসে দেবো, মার্চের আমার পরিচর্যা হয়ে গেল, মার্চে আর আমার পরিচর্যা করতে হবে না। আর আবার এপ্রিলে আমি আবার পরিচর্যা করে আপনাদের দেখাবো। তো আপনারা আমার চ্যানেলটা পুরো ফলো করতে থাকুন, দেখতে পারবেন পর্তুলাকা। আর এখন দেখবেন অনেকের বাড়িতেই কিন্তু এখনও গাছে ফুল হয়নি, তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু ফুল হয়ে গেছে এবং একটা দুটো নয়, প্রায় অনেকগুলো করেই ফুল হচ্ছে। পার্সেলেনেরও তাই ফুল ফুটে গেছে। তো এই তারপরে কি করলাম, সার দেওয়ার পর ডিএপি দেওয়ার পর অবশ্য করেই কিন্তু জল দিয়ে দিতে হবে যাতে গাছের কোনো মানে ক্ষতি না হয়ে যায়। দেখুন আমি মগ এক ঘটি করে প্রত্যেকটা টবের দিয়ে দিচ্ছি। এবার দেখুন গাছে তো ভরে ভরে ফুল হচ্ছে, এবার কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে যে ফুলের যেই ফুলটা, পর্তুলাকা ফুল তো একদিন থেকে দুদিন বেশ থাকে, তার বেশি তো থাকে না। তারপর দুদিন পরে আপনারা কি করবেন, যে পুরনো ফুলটা হয়ে যাচ্ছে সেটা এরকমভাবে তুলে নেবেন। তবে কী হবে, ওখান থেকে আবার নতুন করে কুড়ি বেরোবে আর ব্রাঞ্চটা পচবে না। আর এই ইয়েটা যদি পুরনো ফুলটা রেখে দেন না, আস্তে আস্তে ব্রাঞ্চটা পচতে থাকে ফুলের সাথে সাথে। তো দেখছেন এই আমি তাই যতগুলো ফুল আগে হয়ে গেছিলো পুরনো ফুল, এ দেখুন তুলে নিলাম। আর এত সুন্দর কালার না, হাতের মধ্যে মানে একদম পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, খুব সুন্দর কালার এই ফুলগুলোর। এভাবে তুলে নেবেন, এতে কি হবে আপনার গাছ ভালো থাকবে, গাছ সুস্থ থাকবে এবং নতুন নতুন করে কুড়িও হবে।
পর্তুলাকা পরিচর্যা করা খুব ইজি। পর্তুলাকা বাগানে আপনারা অবশ্য করেই এই সময় আনুন অন্যান্য ফুলগুলোর মতো। আর আমি এরপরে আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো আমার অনেক রকমের গরমের ফুল যেগুলো লাগিয়েছিলাম, প্রায় সব কটাতেই কিন্তু ফুল চলে এসছে। কসমস, জিনিয়া, সেগুলো নিয়েও আমি ভিডিও করব। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আর কিছু কমেন্টই জানতে ইচ্ছে করলে কমেন্ট করে জানাবেন। এভাবে আপনারা পর্তুলাকার পরিচর্যা করুন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.